আসসালামু আলাইকুম। আপনার ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ড ডাউনলোড করার জন্য প্রথমে আপনাদের ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে সার্চ বারে সার্চ করবেন N I D W dot gov dot B D. এখানে সার্চ করার পর নতুন একটি পেজ ওপেন হবে। সার্চ করার পর এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন এনআইডি অনলাইন সার্ভিস, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে নতুন একটি ওয়েবসাইট ওপেন হবে। এই ভিডিওর ডেসক্রিপশনে ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে রাখবো, এখান থেকে সরাসরি আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তো এখান থেকে যারা আপনারা অনলাইন এবং অফলাইনে এনআইডি কার্ড উত্তোলনের জন্য আবেদন করেছিলেন তারা সকলেই কিন্তু এখান থেকে এনআইডি কার্ডটি উত্তোলন করতে পারবেন। এবং যাদের ফোনে এস এম এস আসে নাই তারাও কিন্তু এখান থেকে আপনার এনআইডি কার্ডটি উত্তোলন করতে পারবেন। তো এখানে রেজিস্টার করুন অপশনে ক্লিক করে দিবেন। রেজিস্টার করুন অপশনে ক্লিক করার পর এমন একটি ওয়েবসাইট ওপেন হবে। এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর দিতে বলছে। তো আপনারা এখানে ফর্ম নম্বরটি দিয়ে দিবেন। তো আমি ফর্ম নম্বরটি দিয়ে দিচ্ছি। ফর্ম নম্বর এবং জন্ম তারিখটি দিয়ে দেওয়ার সাথে সাথেই সাবমিটে ক্লিক করার সাথে সাথে যদি দেখায় দুঃখিত, তাহলে ফর্ম নম্বরের আগে কিন্তু এখানে এনআইডি এফএন এটি লিখে দিতে হবে। এই যে এইভাবে বড় হাতের N I D F N, N I D F N লিখে জন্ম তারিখ সঠিকভাবে দিয়ে এখানে নিচে দেখতে পারছেন ক্যাপচা কোড আছে, সেই ক্যাপচা কোডটি এখানে বসিয়ে দিবেন। তো আপনাদের যদি ক্যাপচা কোডটি বুঝতে অসুবিধা হয়, এই যে এখানে ক্লিক করে আপনারা ক্যাপচা কোডটি পরিবর্তন করে নিতে পারবেন। ক্যাপচা কোডটি বসানো হয়ে গেলে সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে এমন একটি ওয়েবসাইট ওপেন হবে। তো এখানে আপনার বর্তমান ঠিকানা সহ স্থায়ী ঠিকানা কিন্তু সঠিকভাবে দিতে হবে। তো এখান থেকে বিভাগ, জেলা, উপজেলা সবকিছুই সঠিকভাবে দিতে হবে। তো বিভাগ, এখান থেকে আপনার বিভাগটি সিলেক্ট করে দিবেন, পর জেলা, উপজেলা সিলেক্ট করে দিবেন। বর্তমান এবং স্থায়ী ঠিকানার তথ্যগুলো বসিয়ে নেওয়ার পর পরবর্তীতে ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করার সাথে সাথে এমন একটি ওয়েবসাইট ওপেন হবে। তো এখান থেকে আপনার ফোন নাম্বারটি শো করবে এবং ফোন নাম্বারটি যদি দেওয়া না থাকে এবং ফোন নাম্বারটি যদি পরিবর্তন করতে চান তাহলে এখানে যোগাযোগের তথ্য পরিবর্তন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে এখানে দুইটি অপশন আছে, ইমেল, মোবাইল। এখানে মোবাইল অপশনে ট্যাপ করে দিবেন, ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। তো আমি ফোন নাম্বারটি বসিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটি সঠিকভাবে দিয়ে দেওয়ার পর ওটিপি পাঠানে ক্লিক করে দিবেন। ওটিপিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে ছয় সংখ্যার একটি ওটিপি কোড আপনার ফোনে চলে আসবে। এটি এক মিনিটের ভিতরে আপনাদের বসিয়ে দিতে হবে। ওটিপি কোডটি বসিয়ে দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করে দিবেন।
পরবর্তীতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে tap to open N I D wallet এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে এনআইডি ওয়ালেট অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করে দিবেন। এখান থেকে কিন্তু আপনাদের ফেস স্ক্যান করতে হবে। Don't show this again এখানে ট্যাপ করে স্টার্ট ফেস স্ক্যানে ক্লিক করে দিবেন। টার্ন অন দিয়ে দিবেন। হোয়াইল ইউজিং the app এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে নিচে নির্দেশনা অনুযায়ী আপনার ফেসটিকে ঘুরিয়ে স্ক্যান করে নেবেন। ওকেতে ক্লিক করে দিবেন এবং সেট পাসওয়ার্ড, এখান থেকে কিন্তু আপনাদের একটি পাসওয়ার্ড সেট করতে বলবে, তবে না করলেও সমস্যা নেই। এড়িয়ে জানে ক্লিক করে দিবেন। সাথে সাথেই আপনার এনআইডি কার্ডের ছবি সহ সমস্ত তথ্য এখান থেকে দেখতে পারবেন। তো স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন এবং ডাউনলোড অপশন আসবে, এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবেন।